মাদ্রাসার কিছু খরচ বরচ চালায় আমার যদি পাশে এসে দাঁড়াইতো, তা আমি সেই ভাইরে ফেরেস্তার মতন মনে কইরা তার সাথে সম্পর্ক করতাম। সে আমার বিয়ে করলে আমি বিয়ে করতাম। সে যদি আমার নিয়ে যাইতো তার কাছে, সে যেখানে নিয়ে যাবে আমি তার কাছে সেভাবেই থাকবো, বুঝছেন। কিন্তু আমার একটা স্বপ্ন একটু পড়তে, মাদ্রাসায় পড়তে, হাফেজি পড়াটা পড়তে, বুঝছেন ভাই।
প্রীতি শুভেচ্ছা দর্শক, আজকে প্রতিদিন দর্শক আজকে কথা বলবো একজন অসহায় সুন্দর নারী, একজন ধার্মিক মেয়ে। সে আসে তার জীবনের কথা বলার জন্য। একজন ধার্মিক মেয়ে কখন আসে তার জীবনে কষ্ট বলার জন্য? যখন সে কষ্ট পড়ে তার জীবনের কষ্ট কথা শেয়ার করার জন্য আসে আমাদের সামনে ইউটিউবে কথা বলার জন্য। দর্শক, আমরা শুনি তার জীবনের গল্প। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম ভালো করে।
আচ্ছা আচ্ছা, তো আপা আপনার আসেন তো আমার সাথে ইউটিউবের কথা বলার জন্য, আপনি কষ্ট পেয়ে আসেন তাই না? সে কথা আমার দর্শকদের সাথে শেয়ার হন, কী জন্য আসেন আপনি তো বলেন।
ভাই আমি কষ্টে কি, আমি মাদ্রাসায় পড়ি, আমার বুড়া মা আমার বাবা থাকতে মাদ্রাসার খরচ বরচ চালাইছে, বুঝছেন। আমি হাফেজি পড়া পড়তে চাইছি, বুঝছেন। হয়তো কোনো পর্দা হিসেবে ভাই আমারে পছন্দ কইরা যদি আমার একটু কষ্টটা বুঝা যে আমি একটা গরিব মেয়ে, মাদ্রাসায় পড়ি, পড়তে পারতেছি না টাকার জন্য, বুঝছেন। তখন হাফেজি পড়া পড়তে চাইছিলাম, আমি টিউশনি পড়তেছি, বুঝছেন। টিউশনিও পড়তে পারতেছি না, অনেক অভাবে ওটার আমার মারা নিয়ে দিন কাটাইতেছি। এখন যদি কোনো ভাই আমার একটু পছন্দ কইরা হতো, যদি আমার একটু পাশে দাঁড়ায়, যদি আমার কোনো ভাই আমার ফোন দেয়, আমি কষ্ট করে আসছি, আমি কোনোদিন ভিডিওর সামনে আসিনি, বুঝছেন ভাই।
হুম
এখন আমি মাদ্রাসার মেয়ে, বুঝছেন, অনেক কষ্টে অভাবে আমি হাফেজি পড়া পড়তে চাইছি, সে পড়ার কারণে আমি হাফেজি পড়া পড়তে পারতেছি। আমি নামাজ পড়া, কোরআন শরীফ পড়া, তার নামে তার লেগে দোয়া করবো, তার, বুঝছেন।
হুম এখন আপা আপনি আপনার পারেনি না?
না খরচ দিতে পারতেছি না, তাই কারণে তো অভাবে পড়া কষ্ট পড়া প্রতিবেদনে আসছি।
ও আচ্ছা আচ্ছা
এখন যদি কোনো ভাই আমার সেই আশায়, আর কিচ্ছু চাই না।
আচ্ছা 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 আপু, তো আপু আপনি বয়স এখন কত চলতেছে?
এখন বয়স আমার এই সতেরো থেকে আঠারো পা দিয়েছি, বুঝছেন।
সতেরো আঠারো না?
এখন পুরাপুরি আমার আঠারো হয়নি, সতেরো বছরই চলতেছে, সতেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়নি, হ্যাঁ সতেরো রানিং চলতেছে আর কি। তো এই বছর গেলে আঠারো, মানে পরবর্তী আঠারো বছর চলবে,
হ্যাঁ হ্যাঁ, এই আমি ওই হাফেজের পরীক্ষাটা দিলে আমার পুরাপুরি আঠারো বছর আছে।
আঠারো চলবে, হ্যাঁ।
হুম।
তো আপনি বলছিলেন যে আপনি ভালো মানুষ চান, সে মানে কি ধার্মিক হতে হবে নাকি না এমনি পড়ালেখার মধ্যে?
এখন যেমনই হোক, ধার্মিক হোক, সে নামাজি হোক, তার শুধু মনটা ভালো হবে। আমি একটা চাই নামাজিও চাই, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহরে মানে, সেই হিসেবে যাচ্ছি, বুঝছেন।
হুম বাবা নাই, মা আছে আপা?
হুম হুম মা
মা আছে, আচ্ছা আচ্ছা। ভাই বোন বলতে কয়জন আছে আপনারা?
আমি।